শোনা যাচ্ছে হুগলি জেলায় বিশ্ব ইজতেমা নামে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, এ সম্পর্কে আপনি কী বার্তা দেবেন?
এটা আমিও শুনেছি। আমি প্রথমে শুভ দীপাবলির প্রত্যেককে আমি অভিনন্দন জানাবো। সব যেন ভালো থাকে, সুখ শান্তি থাকে এবং সকলে যেন একে অপরের সাথে ভাই বন্ধু হয়ে থাকে এবং সবাইয়ের উন্নতি আমি কামনা করব। বিশ্ব ইজতেমা, এটা যদি এই অনুষ্ঠানটা শুনছি পুইনানে হবে, কারণ বাগেশ্বর বাবা আসবে বলেছিলেন, তার বিরোধ হয়েছে, সেখানে পারমিশন পায়নি। তো বিশ্ব ইজতেমা যে অনুষ্ঠানটা হতে চলেছে, আমি শুনছি 77টা 57টা দেশের প্রতিনিধি ইসলামিক দেশ আসবে, 1 থেকে 1.5 করোড় মানুষের জমায়েত হবে। আমার মনে হয় না যে এর পারমিশন দেওয়া উচিত। এর আমরা বিরোধ করছি, আগে করব, আর কড়া বিরোধ করব এই জন্যেই, ইসলামের যে কোনো অনুষ্ঠান আমাদের দেশে হয়, আমরা কোনোদিন আজ পর্যন্ত তার বিরোধে যাইনি, আমরা একসাথে মিলেমিশে করেছি আমার দেশে যারা বসবাস করে। অতএব আমার পশ্চিমবাংলা এবং সারা ইন্ডিয়ায় এই ধরনের কোনো ইজতেমা অনুষ্ঠান আমরা মেনে নিতে এই জন্যেই পারবো না, কারণ আমার দেশে এমনিতেই আতঙ্কবাদীতে ভরে গেছে। অতএব আমি কি ভুল কি খারাপ আমি জানি না, আমায় মাফ করে দেবেন। এই ধরনের পারমিশন আমার মনে হয় দেওয়া উচিত নয়। এই ধরনের পারমিশন দিলে তাহলে আমার মনে হয় আমার পশ্চিমবাংলার এবং আমার দেশের, আমার ভারতবর্ষের অনেক ক্ষতি হতে পারে। এই ধরনের প্রোগ্রাম আমার মনে হয় যারা প্রয়োজক তারা পাকিস্তানে করতে পারে, তারা বাংলাদেশে করতে পারে। হিন্দুস্থানকে বেছে নেওয়ার কারণটা কি আমি জানি না। তবে এর পারমিশন যদি দেওয়া হয়, আমি সমস্ত আমার কমিটি 1 কোটি 55 লক্ষ আমার ছেলে মেয়ে যারা অ্যাক্টিভ, সেই নিয়ে একটা প্রতিবাদ তো আমরা করব, মৌন প্রতিবাদ, এবং সরকারের কাছেও যাব, এবং সমস্ত হিন্দু যেসব সংস্থা আছে তাদেরকেও আমি বলবো। এবং আমাদের যে হিন্দুত্বের যে সংগঠনগুলো আলাদা আলাদাভাবে আছে, তাদের প্রত্যেকের সাথে দেখা করব। অতএব আমার মনে হয় এই ধরনের প্রোগ্রাম যদি পারমিশন দেওয়া হয়, তাহলে কিন্তু জানি না কি ভুল কি খারাপ, আমরা কিন্তু আমাদের সংগঠন থেকে জোরদার আন্দোলন, মৌন আন্দোলন আমরা সামনাসামনি করব। তার আগে অবশ্যই সরকারের সাথে কথা বলবো, কারণ কোনো কিছু জিনিস আমি কোনোভাবেই গলত করতে চাই না। আমার চিন্তা ভাবনা নিয়ে কথা বলবো, আমার দেশের সুরক্ষিতের জন্য কথা বলবো এবং সেন্ট্রাল প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, বিরোধী দলনেতা এবং আমাদের রাজ্যের প্রেসিডেন্ট, সবার সাথে এ নিয়ে কথা বলবো আমি। তাতে বিজেপি হোক, তাতে তৃণমূল হোক, চাহে সিপিএম হোক, সবার সাথে এ নিয়ে আমরা কথা বলবো। এবং তারা বলুক না বলুক, আমি আমার যে সংগঠন, কেউ সায় দিক না দিক, যদি তারা বলে যে না, এই ধরনের প্রোগ্রাম করাটা ঠিক, সেখানে আমরা চাইবো, জানবো যে কেন ঠিক, কিসের জন্য ঠিক, এটা আমাকে বোঝাতে হবে আমাদের। কারণ এই ধরনের প্রোগ্রাম যেখানে 1 থেকে 1.5 কোটি মানুষ বাইরে থেকে আসবে, 57টা দেশ থেকে, আমার দেশের মানুষকে নিয়ে করুক না, আমার দেশে যারা বসবাস করে ইসলামিক, তাদের নিয়ে করুক না, আমাদের তো কোনো অসুবিধে নেই। কিন্তু বাইরে থেকে আসা, এতে আমরা অবশ্যই বিরোধ করব, আর 100% বিরোধ করব। তার আগে আমি কথা বলবো সমস্ত সংগঠনের সাথে, সমস্ত বিজেপি এবং হচ্ছে আমাদের তৃণমূল নেতাদের সাথে কথা বলবো। এটা কেউ যদি ছোট করে নেয় তো ছোট করে নেবে, আমি কিন্তু, আমরা আমাদের সংগঠন, যেখানে আমাদের সংগঠন 1 কোটি 55 লক্ষ ছেলে মেয়ে আমাদের কাছে আছে যারা অ্যাক্টিভ, তাদেরকে নিয়ে আমি রাস্তায় নামব। অতএব আমি প্রত্যেককে হাত জোড় করে বলবো, আমি কিন্তু আগে কথা বলবো, আমি কথা বলবো, নেতা নেত্রী সরকারের সাথে কথা বলবো এবং যেটা বুঝেছি সেটা একটাই বুঝেছি, বিশাল বড় ক্ষতি, একটা গৃহযুদ্ধের মতো সৃষ্টি হতে পারে, ঠিক আছে। অতএব শান্তি, আমার দেশের শান্তি রক্ষাই হচ্ছে প্রত্যেক ব্যক্তির, প্রত্যেক মানুষ, প্রত্যেক সরকার, আমাদের সরকার, প্রত্যেকেই উচিত। এই ধরনের প্রোগ্রাম আমরা মানে মনে করছি যে এতে অনেক ক্ষতি হতে পারে। এবার আমাদের এইটাই, আমরা এই নিয়ে মিটিং করব খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সমস্ত সংগঠন নিয়ে, হিন্দু সংগঠন নিয়ে তাদের সঙ্গে রায় নেব, কথা বলবো, ঠিক আছে। এবং এর আন্দোলন আমরা যদি সরকার যদি এর হচ্ছে পারমিশন দেয়, তাহলে আমরা কিন্তু এটার বিরুদ্ধে আমরা হচ্ছে প্রথমে মৌন আন্দোলন করব, ঠিক আছে। এবং সরকারকে বলবো, সরকারের সাথে আমরা কোনো রকমভাবে আমরা কিন্তু কোনো অশান্তির সৃষ্টি করতে চাই না, আমরা অশান্তি করব না, আমরা সুন্দরভাবে ব্যাপারটাকে দেখব, কখনোই আমরা অশান্তি করি না। Bandhu Milon কখনোই কারোর সাথে অন্যায় করে না, ঠিক আছে, সরকারের সাথে থাকে, সেন্ট্রালের সাথে থাকে। এবং আমি প্রত্যেক নেতা নেত্রী যারা আছেন প্রত্যেককেই বলবো, এবং আমার যারা হিন্দু সংগঠন আছে, আরও সব যারা সংগঠন আছে প্রত্যেকেই বলবো, এর জন্য সব আমাদেরকে আমরা নিজে দেখা করতে যাবো, একত্রিত হন, যাতে এই প্রোগ্রামটা মানে এমনি প্রোগ্রাম হোক কোনো অসুবিধা নেই, কিন্তু এই বাইরে থেকে 57টি হচ্ছে দেশ যে ইসলামিক আসবে, তার জন্য আমাদের অনেক ক্ষতি হতে পারে এবং আমাদের অনেক রকমভাবে হচ্ছে আমরা মানে অনেক রকম আমরা টেনশানে পড়তে পারি এবং আমাদের ক্ষতি হতে পারে। এই হচ্ছে ব্যাপার, এর আমরা বিরোধ করব।